আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমি চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এই মেলাটি বসেছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। তো এই মেলাটি আজকে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। তো চলুন আমরা আজকে ভিডিওটি শুরু করি আর মেলায় যাবতীয় তথ্য আপনাদের মাঝে শেয়ার করি। আমরা এখন বিআরটিসি বাসের টিকিট কাটবো। পাঁচজন টিকিট মূল্য 35 টাকা। আর একটু সামনেই বিআরটিসি বাস আছে। টিকিট কাটার পর আমরা বাসে উঠব। তারপর আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্দেশ্যে পূর্বাচল হয়ে আমরা রওনা দিব বাণিজ্য মেলার দিকে। যথারীতি আমরা টিকিট কাটার পর বাসে উঠলাম। আর বাসটা অল্প কিছুক্ষণের মধ্যেই ফুলফিল সিট পড়ে গেল। আর এই মেলা উপলক্ষে বিআরটিসি বাসটি সার্ভিস চালু আছে একদম রাত 10টা 11টা পর্যন্ত বিআরটিসি বাস। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই মেলায় আপনারা কীভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসবেন কুড়িল বিশ্ব রোড। আর কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস চলাচল করে। কুড়িল বিশ্ব রোড থেকে ভাড়া হলো পাঁচজন মাত্র 35 টাকা। খুব সহজে পূর্বাচল হয়ে বাণিজ্য মেলায় চলে আসতে পারবেন। আর যদি আপনারা অন্য দিক থেকে আসেন, নরসিংদী বা অন্যান্য এলাকা থেকে, সেক্ষেত্রে আপনি পূর্বাচল হয়ে বাণিজ্য মেলায় আসতে পারবেন। আর এই বাণিজ্য মেলাটি বসেছে হলো চীন মৈত্রী বাংলাদেশ সম্মেলন কেন্দ্রে। এটা পূর্বাচল যে রাস্তা আছে 300 ফিট, সেই সুন্দর রাস্তা ধরে আপনারা খুব সহজেই বাণিজ্য মেলায় চলে যেতে পারবেন। বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর রাস্তা এই পূর্বাচলের রাস্তাটি 300 ফিট। বাংলাদেশে আর 300 ফিট রাস্তা নাই, এটাই হলো বাংলাদেশের সর্বপ্রথম 300 ফিটের রাস্তা। আপনারা জানেন প্রতিবারের মতো এবারও বাণিজ্য মেলায় প্রবেশ করতে টিকিট কাটা লাগে। তো এবারে টিকিট মূল্য হলো 50 টাকা। তো 50 টাকা দিয়ে আমরা দুটি টিকিট কাটবো। এই আমার হাতে দুটি টিকিট আছে। এখন আমরা মেলার ভিতরে যাব, পরে স্টলগুলো।
মেলায় ঢোকার পরে সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে, আপনাদের চোখের নজর কাড়বে, এটা হলো দিল্লি অ্যালুমিনিয়াম। এই শোরুমটা অসাধারণ একটা শোরুমটি। কুকারিস আইটেম থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যাবতীয় সব আইটেম ওনারা বিক্রি করতেছে। মেলা উপলক্ষে বিশেষ ডিসকাউন্টও আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি কি প্রোডাক্ট বিক্রি করেন একটু অডিয়েন্সের জন্য বলে দেন দামটা, আর কি কি প্রাইস বা কি কি জিনিস আপনাদের আছে।
সালাম। এখানে হচ্ছে, এটা হচ্ছে কারি কুকার, এটা আপনার প্রাইস হবে 1500 টাকা।
জি,
তারপর এর থেকে রেঞ্জ আছে, কারি প্যান আছে, এটা বিগ সাইজটা।
কারি প্যান আছে,
তারপরে এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে প্রাইসটা হবে 1600 টাকা। এগুলো হেভি মাল, ফ্রেশ, এগুলা ম্যাজিক করাই বলে সবাই। তারপর এটাতে তেলটা কম সাশ্রয় হবে।
আর মেলা উপলক্ষে কতটুকু ছাড় দিচ্ছেন সেটাও বললেন।
আমাদের মেলা উপলক্ষে হচ্ছে আপনার এটা কোম্পানির price fixed price, fixed price বলতে এটা কোম্পানি হিসেবে প্রাইস দিয়ে দিচ্ছে এটাতে।
জি,
তারপর এগুলো হচ্ছে আপনার স্টিম কুকার, আরও আছে
এগুলো দেখো, এগুলো হচ্ছে ডিজাইন করা,
এই যে ডিজাইন করাই, এগুলা নতুন আসছে এবার মেলার জন্য বিশেষ আকর্ষণ কাস্টমারের জন্য। তারপর আরও আছে এই যে এটা হচ্ছে বোম্বাই, এটা হচ্ছে বোম্বাই, এগুলো রাইস করার জন্য বা মাংস এগুলোর জন্য
তেল কম দিয়ে রান্না হয়, এগুলো বলো।
একটু দামটা বলে দিন, কত মূল্য?
প্রাইসটা হবে আপনার 550 টাকা।
জি,
আরেকটা আছে 650 টাকা। এর বড়টা হচ্ছে আপনার 830 টাকা।
আর ওই যে পিছনে পিছনে যেগুলো আছে।
পিছনে এগুলো ম্যাজিক করাই,
পিছনেগুলো এগুলো সব ম্যাজিক পেন, এখানে যা আছে সব স্টকে আছে এগুলো সব।
জি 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 জি।
তারপর এগুলো হচ্ছে ললি যাচ্ছে যাচ্ছে, এই যে এগুলো
3 কেজি পাকানো হবে লোড।
3 কেজি এই মাংস পোলাও এগুলো করা যাবে এগুলাতে। এগুলো প্রাইসটাও পড়বে আপনার 1300 টাকা, তারপর 1760, 2400, 3200, মানে 4200 টাকা পর্যন্ত আছে আপনার প্রাইসটা, বিগ সাইজ।
ওটা দেখাও, ম্যাজিকটা দেখাও,
এটাও সেম, এগুলো যা করা যাবে সেগুলো সেমভাবে ইউজ করা যাবে, কিন্তু এগুলো তেলটা একটু কম কম সাশ্রয়, তেল সাশ্রয়ী এটা।
জি জি
নন স্টিকের মতো।
তারপর একটা স্টিমটা দেন তো, স্টিমটা দেন। এটা হচ্ছে মোমো করার জন্য, ইডলি, মোমো, বাফা পিঠা, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, এগুলা একের ভিতরে দুই করা যাবে।
জি।
এটা প্লাস পাতিল হিসাবে ইউজ করা যাবে রান্নার জন্য।
আর
এগুলা যখন রেখে দিবে এটা আলাদাভাবে ইউজ করা যাবে।
আর ওইটার সাথে ওই তিনটা বাটিও আছে না?
জি জি, তিনটা বাটি আছে বাফা পিঠার জন্য। তারপর এটা হচ্ছে মোমো করার জন্য, এই যে এটা মোমোর জন্য, যে মোমো এখানে বসাবে, এই সাইড মোমো, এখানে মোমো দিবে, প্লাস বাফা পিঠা করার জন্য এটা উপরে বসাই দিয়ে এই যে বাফা পিঠা বসাই দেবে, দুটো একসাথে হবে।
বুঝতে পারছি,
তারপর এটা রান্নার জন্য ইউজ করবে যদি প্রয়োজন হয়, মন চাইলে এটা আলাদাভাবে ইউজ করতে পারবে। এগুলো রেখে দিয়ে।
বুঝতে পারছি।
এটা প্রাইসটা হবে 1600 টাকা। আরটাতে সিঙ্গেল স্টিম, এটা হচ্ছে শুধু শুধু সিঙ্গেল একটাই, কই এই শুধু সিঙ্গেলটাই।
এটা না,
এটা খুলে দেখাচ্ছি আমি একটু। এই যে এটা হচ্ছে শুধু একটাই,
হ্যাঁ, এটা প্রাইস ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার 580 টাকা। এই যে এটা হচ্ছে বাটি, শুধু সিঙ্গেল বাটি, জি শুধু বাবা পিঠা হবে এটাতে, আর কিছু না।
ও, এটাও বাবা পিঠা বানানোর জন্য।
আবার যদি আপনি ডিম সিদ্ধ করতে চান এটা আলাদা বিষয় করতে পারবে,
জি জি,
এটা দেখাও, কাশ্মীরে দেখাও, কাশ্মীর।
কোনো সমস্যা নাই।
এটা তাকো বাবা, তাক। ভিডিও করতেছে, টাকা দেবেন এই চা নাস্তা খাওয়া।
তারপর
এটা হচ্ছে কাশ্মীরের
ভালো আছেন না?
এই যে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে কাশ্মীরি ডিজাইন করাই, এই যে বিশেষ আকর্ষণ। এই এটা প্রাইসটা পড়বে আপনার 650 থেকে একদম বিগ সাইজটা 1700 পর্যন্ত।
1700,
জি, মানে
এটা একটা সেট নিলে নিতে পারবে, পিস হিসাবে নিলে নিতে পারবে।
5 পিসের সাইড হয়, 5 পিসের সাইড হয়।
তারপর আর কি দেখাবো না, এই যে রোস্টের জন্য এটা হেভি মাল, এটা নতুন আসছে।
এটা নাও, এটা রোস্টের জন্য, এটা দাও ম্যাজিক রোস্টেড প্যান।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন সাবস্ক্রাইব করে, যেন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।
মেলার অন্যতম একটি বৈশিষ্ট্য হলো যে একই স্থানে আপনি সমস্ত পণ্য পাবেন। আপনার গৃহস্থলী পণ্য থেকে শুরু করে জামা কাপড়, কুকারিজ পণ্য, ফ্রিজ, টিভি, প্লাস্টিক সামগ্রী, এমন কোনো কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস নেই যা আপনি মেলায় না পাবেন। তো একই জায়গায় এত পণ্য আসলে এটা ভাবাই যায় না। আপনি অল্প জায়গাতেই সমস্ত আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য, আপনার সব কিছু কিনতে পারবেন আপনি। আমরা একটা থ্রি পিসের কালেকশনের শোরুমে আছি। দেখাই যাচ্ছে অসাধারণ সমস্ত কালেকশনগুলো। আমরা এই দোকানের যে ওনার আছে তার সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানে কি কি দামের এবং কোন কোন ধরনের থ্রি পিস এখানে পাওয়া যায়। তো চলুন আমরা একটু যে দোকান বা শোরুমের ওনার আছে তার সাথে কথা বলি, থ্রি পিসের দামগুলো জেনে নিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের প্রোডাক্টগুলো একটু দামগুলো বলেন মানুষের জন্য যারা অডিয়েন্স আছে।
ওয়ালাইকুম আসসালাম। জি, প্রথমে আমাদের স্টলের নামটা বলে দেই। এটা হচ্ছে ওয়ান নিউ নগরপাড়া টেক্সটাইল। আমাদের এই লোকেশনটা হচ্ছে আপনার জুলাই চত্বরের পাশেই। আমাদের দোকানে আছে 3 সেট আছে, ওই সাইডে আছে একটা প্যাকেজ 3 সেট 1200, একটা নিলে 550।
আর আচ্ছা, আর প্রোডাক্টগুলো দেখান আর দাম সাথে সাথে বলেন।
হ্যাঁ, এদিকে জয়পুরি আছে, একটা নিলে 750, 2 সেট একসাথে নিলে 1300 টাকা।
জি জি
এদিকে এ প্লাসের একটা আছে ইন্ডিয়ান, হ্যাঁ, এটা হচ্ছে পার পিস 1050 টাকা, যেটা হচ্ছে বাইরে আপনার 1200 করে বিক্রি করে। আমাদের এখানে ইন্ডিয়ান কিছু কাজ করা আছে, এদিকে আছে।
জি জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে বারিশের, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে। এগুলার প্রত্যেকটাতে আপনার ইয়া দেওয়া আছে, ডিসকাউন্ট দিয়ে বসানো আছে, বা আপনারা মার্কেটে যা পাইবেন তার থেকে আমাদের এখানে কিছুটা কমেই দেওয়া আছে।
মানে মেলা উপলক্ষে আর কম আছে দাম,
জি, এদিকে তাঁতের একটা ইয়ে আছে আমাদের, এই যে পার পিস 950 করে, এটা হচ্ছে তাঁতের। আর ওইদিকে আরো কিছু আছে, এই যে এটা আছে আমাদের বুটিক্সের।
আর যদি একত্রে দুই তিনটা নেয় সেক্ষেত্রে দাম কম আছে।
জি জি আছে, জি, এটা হচ্ছে বুটিক্সের একটা 1650 করে। এদিকে আছে ইন্ডিয়ান বাদশা, এগুলো হচ্ছে সুতিগুলো হচ্ছে 1450 করে, আর অপোজিট সাইডে আছে হচ্ছে যে জর্জেটগুলো, ওগুলো হচ্ছে 1550 করে। হ্যাঁ, এদিকে জয়পুরের আর একটা আছে মামা কটনের, যেটা, এটা হচ্ছে 1250 করে একটা। হ্যাঁ, আর উপরের গুলা এদিকে আছে বাচ্চা বিভিন্ন রেটের এবং বিভিন্ন কালেকশন আছে উপরে।
জি,
নিচে হচ্ছে প্রত্যেকটা স্থানে এক একটা করে এক এক জায়গায় দেওয়া, আর উপরে হচ্ছে বিভিন্ন জায়গায় দেওয়া আছে।
আচ্ছা, ওই পাশটা একটু দেখেন ভাই।
জি আসেন, দেখে উস্তাদ সাইড দেন। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা, পার পিস হচ্ছে 1450 করে। হ্যাঁ, এদিকে আছে লোনের কিছু কাজ করা আছে, আবার এটা হচ্ছে জমজম লোনের, হ্যাঁ এটা হচ্ছে 1350 করে পার পিস। এদিকে ইন্ডিয়ান একটা আছে, এই যে এটা খুব ভালো একটা ইয়া, ইন্ডিয়ান গ্যালারির যেটা তাঁতের, এটা হচ্ছে পার পিস হচ্ছে 2350 করে, একটা 2350 করে।
জি জি
তিন সেটের একটা অফার আছে আমাদের এদিকে, একটু এদিকে আসুন।
থেকে আবার ভালো আছে একটা 1500 করে আছে এটা।
এক সেট নিলে 550, তিন সেট নিলে পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা। এগুলো সুতি, হ্যাঁ মেলার একটা হিট কালেকশন এগুলাই। আর এদিকে আরও আছে জয়পুরি, এটা হচ্ছে 850 একটা, এবং তিনটা নিলে পাচ্ছেন 2000 টাকায়। হ্যাঁ, এই যে এইগুলো আছে ইন্ডিয়ান, এটা হচ্ছে প্রত্যেকটা কাজ করা, মাত্র 1850 করে পার পিস, পাকিস্তানি লোনের মধ্যে কাজ করা আছে। আর এদিকে বিভিন্নগুলো একটু এইগুলো একটু দেখাই দিন, এগুলো হচ্ছে আপনার বারিশের, হ্যাঁ, বারিশ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে একটা অস্থির একটা কালেকশন, এটা হচ্ছে মাত্র 4550 টাকা। এখানে লোক থেকে হাই কোয়ালিটির সবগুলো পণ্যই আমরা রাখছি। হ্যাঁ।
আচ্ছা, thank you very much ভাই। এই শোরুমটা হলো জুতার ওয়াকারু একটা ব্র্যান্ড, তাদেরও বিশাল ডিসকাউন্ট চলছে মেলা উপলক্ষে। আপনার মেলাতে গেলে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আসলে কেমন ডিসকাউন্ট। আর এই শোরুমটা হলো ব্লেজার, আর মেলা উপলক্ষে ব্লেজারে তো সবথেকে বেশি ছাড় থাকে। আপনারা এখান থেকেও বিভিন্ন ধরনের ব্লেজার আপনাদের পছন্দসই কালেকশন করতে পারবেন। বাদ দিবা না।
Buy one get one. যেমন আজকে যদি এই ওভেনটা কিনে, এটা হচ্ছে প্রেস্টিজ মাল্টি ফাংশন, এটা 10 in 1, একের ভিতর 10টা ওভেনে কাজ করা যায়। এই ওভেনটা ঘরে থাকলে মাইক্রো ওভেন লাগবে না, ইলেকট্রিক ওভেন লাগবে না, গ্যাস ওভেন লাগবে না, বারবিকিউ ওভেন লাগবে না, সব কিছু এক ওভেনে করা সম্ভব। আর কীভাবে করবেন, আমরা হোম সার্ভিসের লোক দিব, বাসায় গিয়ে এগুলো প্র্যাকটিক্যাল রান্নাবান্না করে দেখাবে, শিখাবে, এরপর বাসায় গিয়ে টাকা দিতে পারবেন। তবে আজকের ঘটনা হলো, এই ওভেনটা যদি কিনেন, এটা হচ্ছে 32,500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 28,500 টাকা রাখা হবে। এটা হচ্ছে 35 লিটার ক্যাপাসিটি, অনেক মেগা সাইজ, দুইটা বারবিকিউ মুরগি গ্রিল করা যায়। এটার সাথে সরাসরি সনি ব্রাভিয়া 38,500 টাকা দামের একটা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি সম্পূর্ণ ফ্রি, ডাবল গ্লাসের, এবং এটার ভিতরে ইউটিউব, ফেসবুক মোবাইল থেকে সরাসরি কানেক্ট করে দেখা যায়, এবং ওয়াইফাই থাকলে ডিশ আজীবন ফ্রি, ডিশের লাইন প্রয়োজন নাই, সব কিছু এটার ভিতর সম্ভব। এটা আপনার নতুন করে লেটেস্ট করে আসছে। এই টিভিটার দাম অনলাইনে প্রাইস দেওয়া আছে 38,500 টাকা, এবং আমরা মডেল নাম্বার সব দিয়ে দিব, আপনারা চাইলে গুগলে সার্চ করেও দেখতে পারবেন। এই টিভিটা এখন কোম্পানি প্রথম 10 জনকে দিবে এই প্রেস্টিজ কোম্পানির প্রচারের জন্য, ওভেনের সাথে ওভেন প্রচারের জন্য 32,500 টাকার ওভেন 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 28,500 টাকা।
আমার কাছে বই আছে তো ওটা কানেক্টেড হয়ে যাবে।
প্রথম 10 জন যারা নিবে তারা সরাসরি এই 38,500 টাকা দামের টিভিটা একদম ফ্রি পেয়ে যাবে। এবং রান্নাঘরের জন্য কিচেন সামগ্রী আরও 10টা একটা কিচেনে গিফট বক্স আছে, ওইটাও আমরা দিয়ে দিব। কিন্তু এই 10 জন শেষ হওয়ার পরে তখন কিন্তু 32,500 টাকাই লাগবে। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাণিজ্য মেলাতে ঢুকে সোজা এসে হাতের বামে ডানে মোড় নিলে দ্বিতীয় দোকানটায় GS 96, 96 number দোকান। আর যদি অনলাইনে অনেকে দেখে থাকে, দেশের বাইরে থেকেও দেখতে পারেন, যারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে আপনি এখান থেকে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনি সব কিছু আবার লাগলে দেখতে পারবেন, দেখে অর্ডার করতে পারবেন। আর আমরা 64 ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিই, 01312377176। আমি আবারও বলছি 01312377176। এবং পণ্যের জন্য রিপ্লেসমেন্ট 2 বছর গ্যারান্টি প্যানেলের এবং ওভেনের, যে কোনো সমস্যা হবে 2 বছরে নতুন পাবেন। আর 8 বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, মানে মোট 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, Thank you. মেলার সবথেকে আকর্ষণীয় শোরুম সেটি হলো এই হোম টেক্সটাইলের বিছানার চাদর। একদম অসম্ভব সুন্দর একটি শোরুম তারা মেলা উপলক্ষে তৈরি করেছে এবং এখানে চাদরের বিশাল সমাহার এবং মেলা উপলক্ষে ডিসকাউন্টের সরাসরি আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের চাদর কালেকশন করতে পারবেন। ডিসকাউন্ট হিসাবে অনেক কম মূল্যই বিক্রি হচ্ছে এখানে।
হোম টেক্সটাইলের শোরুমের পর আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো কার্পেট। এত বাহারি ধরনের কার্পেট ডিজাইন, একদম অসাধারণ ডিজাইন, দেখে আসলে কিনতেই মন চায়। আপনি কোনটা রেখে কোনটা কিনবেন, মেলায় গেলে আসলে আপনি কনফিউজড হয়ে যাবেন। এদিকটা হলো ব্যাগ, পার্স, কসমেটিক্স আইটেম, এই শোরুমগুলো। এখানে অসাধারণ সব কালেকশন আছে, আপনারা দেখে শুনে এবং দামাদামি করে কিনতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি শেষ করব শহীদ আবু সাঈদের গল্প দিয়ে। জুলাইয়ের আন্দোলনে সর্বপ্রথম শহীদ হয় এই আবু সাঈদ। এই আবু সাঈদকে ঘিরেই আন্দোলনে গতি পায়, বাংলাদেশ এক নতুন অধ্যায়ের সূচনা হয়, স্বৈরাচারের পতন ঘটে। মুগ্ধ, বিশেষভাবে এই ছেলেটার কথা না বললেই নয়। তারপর ইয়েমেন, আরও নাম না জানা অনেক শহীদ হয়েছে 2024-এ 36শে জুলাই নামে যেটা খ্যাত। তো এই মেলাতে তাদের স্মৃতিকে একটু।